খুব ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছি, আমরা চলেছি হাতির জঙ্গল পেরিয়ে আমরা পৌঁছবো পাহাড়ের দেশে। হ্যাঁ, সেই পাহাড়ের কাছে পৌঁছবো, কিন্তু তার আগে এই মুহূর্তে হাতির জঙ্গলে রয়েছি। এই হাতির জঙ্গলে যে মুহূর্তে হাতি চলে আসবে এমন একটা টেনশন নিয়ে আমরা পৌঁছলাম পাহাড়ের কাছে। পাহাড়ের কোলে তখন সূর্য উদয় হচ্ছে। সকালবেলা সূর্যকে ছেড়ে রেখে আমরা একটু একটু করে পাহাড়ের একেবারে ওপরে উঠেছি। পাহাড়ের ওপর থেকে কেমন দেখা যায় সেই সমস্ত দৃশ্য। পাহাড়ে ওঠার আগের মুহূর্তগুলো ঠিক এমনই ছিল। হাইওয়ে দিয়ে দ্রুত বেগে এগিয়ে চলেছি আমরা। আমাদের ড্রাইভার ডেভিড ওরফে বিকাশ আজ বেশ ফুরফুরে মেজাজে। পৃথিবীর অনেক রাস্তাই ওর নখদর্পণে। বাঁকুড়ার জঙ্গলে চলে এলাম আমরা। শালের জঙ্গল, নাম না জানা কত গাছপালা। গাড়িতে বসে ক্যামেরার লেন্সে চোখ রাখছেন অভিজিৎ, আমাদের টিমের সদস্য। একটা দুটো গাড়ির দেখা মিলল এত সকালেও। দূরের কুয়াশার মতো মেঘ আমাদের চলার পথকে ঝাপসা করছিল মাঝে মধ্যে। এই জঙ্গলেই যখন দলে দলে বুনো হাতি নেমে আসে, আমাদের বুকের হৃদস্পন্দন টের পাচ্ছিলাম আমরা। চলন্ত গাড়িতে বসেই টিপ টিপ করছিল বুক। তীর বেগে সবুজ বনের বুক চিরে ক্রমশ আমাদের গাড়ি এগিয়ে চলেছে। এই এগিয়ে চলার রোমাঞ্চই অন্যরকম। অনেকদিন পর এত সবুজে ঘেরা জঙ্গলের পাশ দিয়ে চলেছি আমরা। জঙ্গলের নাম জঙ্গল, শুধু শালের দঙ্গল। আমার স্বরচিত এই গান শুনে অনেকেই হো হো করে হাসছিল। আসলে কথা আছে না, বাড়ির খেয়ে বনের মোষ না, মোষ নয়, বা খানিকটা যেন বাড়ির খেয়ে বনের হাতি তাড়াতে এসেছি। আমার এই কথা শুনে বনের গাছেরা হাসছিল কিনা জানি না। বনের হালকা বাতাস গাড়ির খোলা জানলা দিয়ে ধাক্কা মারছিল বারবার। মাচানতলায় চলে এলাম, যেখান দিয়ে হাতিরা যাতায়াত করে। সরকারি নির্দেশিকায় বড় বড় করে লেখা, হাতিদের যাতায়াতের অধিকার আছে, আমরা যেন মানুষেরা তাদের বিরক্ত না করি, ঠিক এই রকম কিছু কথা। দূরের কুয়াশা, বন, জঙ্গল সবকিছু মিলে একটা মায়াময় রহস্যময় জগৎ সৃষ্টি করেছে। এত ভোরবেলাতেও কিছুটা ভয় মেশানো আনন্দে গাড়ির সবাই হাতির চলার পথটাকে খুব কাছ থেকে দেখার জন্য একে একে নেমে এলাম। আমরা কয়েকটা ছবিও তুললাম। ভয় লাগছিল, হাতিরা যদি সুরে পেঁচিয়ে আমাদের ছোট্ট গাড়িটাকে তুলে আছড়ে ফেলে দেয় তবে কি হবে। জঙ্গলে কেমন একটা হাতি হাতি গন্ধ পাচ্ছিলাম। এখন ক্যামেরাটা ডেভিডের হাতে তুলে দিয়ে অভিজিৎ চলে এলো আমার মাইকের কাছে কয়েকটা স্টিল ছবি তুলতে। একে একে দলের সবাই চলে এলো, অম্বিকা, মৌপ্রিয়া, তাদের মা বাবা, দলের সবাই একে একে ক্লিক ক্লিক। জঙ্গল ছেড়ে আবারও শহরের সভ্যতার ছোঁয়া, ভোরবেলাকার দূরপাল্লার বাস। ক্রমশ ভিড় কমছে, গাছপালা ঘেরা এক সবুজের সাম্রাজ্যে প্রবেশ করছি আমরা। এই ভলভোটা বারে বারে আমাদেরকে হারিয়ে দিচ্ছিল। আরে বড্ড হিংসুটে, কাউকে যেতে দেবে না আগে। ডেভিড বারবার হর্ন দিচ্ছিল। আমরা সকালবেলায় এই রাজকীয় ভলভো গাড়িটার সার্ভিস থেকে নানান রকম আরামদায়ক সুবিধা নিয়ে নিজেদের জ্ঞানকে তুলে ধরছিলাম। যদিও দলের ছোটদের ততটা ভালো লাগছিল না।
একসময় ওই বড় গাড়িটাকে ছাড়িয়ে অন্য রাস্তা ধরলাম আমরা। শুকিয়ে যাওয়া নদী এখন বালুকাময়, দূরের গ্রাম। হঠাৎ বন্যা এলে জল কতদূর উঠতে পারে তা আন্দাজ করছিলাম।
Continue straight past Kali Temple, Rajgram Bridge, onto Rajagram to Medical College Road.
মরা নদীর অশান্ত খ্যাপারূপ ভাবতে ভাবতে নিজেরাই শিউরে উঠছিলাম। ছোটরা চোরাবালির গল্পে মেতে উঠছিল আনন্দে।
আর আমি বলছি কি এগুলো মনে হয় চোরাও আছে।
ঘরে বসে সবার আগে আপনার এলাকার খবর পাওয়ার জন্য we hit news এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। এখানে গাছেদের ছবিটা অন্যরকম। বিদেশি সিনেমায় দেখা অনেক গাছপালা যেন খুব কাছ থেকে হাত নেড়ে ডাকছে আমাদেরকে। কিছু পুরনো গাছপালা পথের দুপাশে বিশ্বস্ত সৈনিকের মতো পথ চলতি মানুষদের পাহারা দিয়ে চলেছে অনন্তকাল ধরে। আমাদের টিমের ছোটদের এখন খুবই আনন্দ। বই, হোমটাস্ক, ড্রয়িং ক্লাস, এখন সবকিছু অনেক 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 আলোকবর্ষ দূরে, শুধুই অনাবিল আনন্দ। কত টুকরো কথা, টুকরো গান ছড়িয়ে পড়ল ভোরবেলাকার এই জঙ্গলে পথে। আমিও মনে মনে গাইছিলাম, জানা অজানা পথে চলেছি আমরা, এগিয়ে চলেছি পাহাড়ের ডাকে। কেমন সেই ডাক, শান্ত, গম্ভীর, মিষ্টি, প্রাচীন ইতিহাস মাখানো, বুনো গন্ধ মেশানো সেই ডাক। পথের দুপাশে শাল খেজুর গাছের সমারোহ, কিছু ঘাস তাদের মাথা লালচে করেছে, হয়তো মানুষকে দেখে নকল করে তাদের সবুজ মাথা তারা লাল করেছে। গাড়ির স্পিডোমিটারের দিকে ডেভিডের চোখ নেই, সেও এক হাতে স্টিয়ারিং ধরে জঙ্গল ভেদ করে যেন খুঁজছে পাহাড়ের শীর্ষবিন্দু। এই চলার পথের ডান দিকে অদ্ভুত একটা দিঘি দেখে ব্রেক কষে দাঁড়িয়ে পড়ল ডেভিড। পদ্ম শালুক ভরা জলাশয়, অসংখ্য লাল শালুক, যদিও ক্যামেরায় ধরতে পারলাম না পুরোটা। আমার বিশ্বাস পূর্ণিমার রাতে এখানে অবশ্যই পরীরা দলে দলে নেমে আসে। এই পৃথিবীর এক আশ্চর্য জায়গা এই নাম না জানা জলাশয়। সকালের সূর্য একটু একটু করে রূপলি আলো ছড়িয়ে দিচ্ছে। আবারও চলা, এগিয়ে চলা, হু হু করে ভোরের ঠান্ডা বাতাস ঝাপটা দিচ্ছে আমাদের চোখে মুখে। চলার পথ ক্রমশ ঢেউ খেলানো। ভূতাত্ত্বিক না হয়েও আমি বিজ্ঞের মতো বলে চললাম, পাহাড় আর দূরে নয়, কারণ এখানে মাটি উঁচু নিচু, মাটির রঙও অন্যরকম। রাস্তার ধারে এত সকালে খেজুরের রস ফুটিয়ে নলেন গুড় তৈরির প্রক্রিয়া চালাচ্ছিলেন কেউ কেউ। তা নিয়ে আমাদের পাইলট ডেভিড ভীষণ রসিকতা করছিল, ঠান্ডায় পড়লো না, ভালো করে গুড় তৈরি হয়ে যাচ্ছে। পাহাড় বাদ দিয়ে খেজুর রসের গুণমান নিয়ে আমরা খুব চিন্তিত হয়ে পড়লাম।
আসার সময় থামাবা,
পথের পাশেই চোখে পড়ল পটশিল্পীদের একটি গ্রাম। সেখানে বোর্ডে বড় বড় করে লেখা, এখানে পটশিল্পীরা ছবি আঁকেন। আমাদের দলের এক লিটিল চ্যাম্পের বিস্ময় ভরা প্রশ্ন, আচ্ছা ঠান্ডায় জমেই কি তবে আইসক্রিমের মতো গুড়ও তৈরি হয়?
না না, আলাদা।
<laughs> জ্বালানিতে রস ফুটিয়ে রস থেকে নলেন গুড় হয় তাকে বোঝাতে হলো।
রসটা জ্বালিয়ে হুম।
ওই সেই একবার মনে আছে, সে আগের বার না কবে জানি ওই
ওরে বাবা, খেজুরের বাগান তোরে পুরো, ওই রস তো কাটা শুরু হয়ে গেছে।
আরে বস, এর নাম ইন্ডিয়া। ভোরবেলাকার খোলা মাঠে এখনো প্রাতকৃত্য সারছেন অনেকেই।
খেজুরের বাগানের রস কাটা শুরু হয়ে গেছে।
না, ক্যামেরায় সেই ছবি তোলা হলো না।
সেই মনে আছে যে একবার ওই দেবাদুবু বাড়িতে খেজুরের
দুপাশে
এইবার মনে
রস
শুধুই নাম না জানা গাছপালা, ঝোপঝাড় আর মোরগের ডাক, পাখিদের ডাক ভরে রেখেছে এই সকালের বাতাস।
খেজুরের কাটিয়ে দিয়ে যে আস্তে আস্তে আমরা পাহাড়,
এত সুন্দর সবুজের সাম্রাজ্যে মানুষের তৈরি গাড়ি দূষণ ছড়াবে না তা কি হয়?
ওই তো এখানে তো বন জঙ্গলই থাকে।
আরে মানুষের কাজটাই তো এমন, প্রকৃতির এত সুন্দর রূপের বিরুদ্ধাচরণ করা।
কি মা, কালো ধোঁয়া ছাড়ছে। কি বাজে। ওই দেখ
দেখলি গাড়ির
ওই তো পাহাড় আমাদের কাছে ডাকছে।
পাহাড়, ওই
সবার মনে
গাড়ির নাম্বার
ওই দেখ উঁচু।
হচ্ছিল পিঠে একটা ডানা জুড়ে
দেখলি?
ও তাই তো যে।
যদি তক্ষুনি পাহাড়ের উপত্যকায় উড়ে গিয়ে জুড়ে বসা যেত,
ছাব্বিশ।
ও বাবা, ওইটা পাহাড়
আহা মন্দ হতো না।
হ্যাঁ পাহাড় ওইটা, ওই ওইটাই শুশুনিয়া পাহাড়, ওই যে দেখা যাচ্ছে।
কি? ওরে বাবা, সুন্দর।
এই শোন, বেশি উঁচু টুচু না, কিন্তু তাড়াতাড়ি একবার করে চলে আসবি।
এই খেজুর গাছের
পাহাড়ি জঙ্গল, পাহাড়ি টিলা, পাহাড়ের বাঁক বেয়ে বেয়ে এগিয়ে চলা এবং প্রতি মুহূর্তে মৃত্যু ভয় এবং টানটান উত্তেজনা নিয়ে আমরা কিভাবে ক্রমশ সেই পাহাড়ের ওপরে গিয়ে উঠলাম, দ্বিতীয় পর্বে সেই ভিডিও নিয়ে ফিরে আসছি।
জলটা না থাকে তাহলে
এখন ওই যে পাহাড়, ওই যে
ওইটা না পাহাড়টা
হারিয়ে গেছে, আবার আসবে।
পাহাড় ঘুম ভাঙছে, কাছে ডাকছে আমাদেরকে।
এই আবার চলে এসেছে।
ওরে বাবা, অনেকটা বড়। তাই তো যে।
উঠতে পারবি তো?
কি? হ্যাঁ হ্যাঁ, উঠতে পারবো না আবার। আর ধরো ধরো, উঠে পড়বো।
ওই মাথা দিয়ে উঠবি আর শোন, ওই মাথা দিয়ে উঠবি, এই মাথা দিয়ে নেমে পড়বি।
ওরে বাবা, এই পাহাড়টাকে কি দেখতে এমন বড় লাগছে? আসলে কি এটা বড় না?
বড়ই তো,
হুম, আরো বড়, কাছে গিয়ে দেখবে আরো বড়।
কাছে গিয়ে দেখবে এটা কি,
তুই ওতরে দুজন ওই উপরে দাঁড়াবি, আমি ছবি তুলবো নিচ থেকে, ঠিক আছে?
তোমরা দুজনে কি আমাদের সাথে ইয়ার্কি মারছো?
না না, একদমই না।
তাহলে কি সত্যি সত্যি বলছো তো?
এটা কি?
না।
Report, we hit news.